কাদের বিপদ? যার পয়সা আছে তার ছেলে মেয়েরা তো ইংলিশ মিডিয়ামে পড়বে, কিন্তু নেংটি পড়া লোক যে দিন আনে দিন খায় তার ছেলেটা কোথায় যাবে? এই রাজ্যে তো স্কুল করার জন্য এখানে যারা বসে আছেন, বামফ্রন্টের নেতাদের পিছনে পিছনে ঘুরেছেন আপনারা, বলেছেন আর না, পঞ্চায়েত ভালো করেছ, পঞ্চায়েতে কাজ হয়েছে, রাস্তাঘাট হয়েছে, বিদ্যুৎ হয়েছে, এক ফসলটা তিন ফসলও হয়েছে, কৃষকের মুখে হাসি ফুটেছে, গরিবরা কাজ পাচ্ছে। এখন দরকার লেখাপড়া। লেখাপড়া কি করে হবে? গ্রামে গ্রামে স্কুল চাই। বামফ্রন্টের নেতারা বলতো জমি কোথায়, কে কাজ জমি দেবে, স্কুল আর কোথায় করব? কৃষকরা বামফ্রন্টের নেতার বাড়ি ঘেরাও করেছে, বলে স্কুল করো তুমি, স্কুল, এখন স্কুল দরকার, সমাজটা এগোবে, দেশটা পিছবে না, সমাজটা এগোতে থাকবে, আধুনিক হবে সমাজটা। লেখাপড়া না জানলে কোথায় যাবে? লেখাপড়া না জানলে কোথায় যাবে এরা? কি শিখবে, কি বুঝবে? তাহলে দেশটাকে যদি জানতে হয়, সমাজটাকে যদি বুঝতে হয়, পঞ্চায়েতটাকে যদি ভালো করে চালাতে হয়, দুনিয়াটাকে যদি জানতে হয়, ওই গরিবদের লেখাপড়া চাই, ক্ষেত মজুরদের লেখাপড়া চাই, কৃষকের ঘরের সন্তানের লেখাপড়া চাই। এরা লেখাপড়া শিখলে দেশটা ভালো করে চলবে। তাই তোমাদের স্কুল করা দরকার। একটার পর একটা স্কুল করেছেন আপনারা, একটার পর একটা স্কুল করেছেন। এমন কোন গ্রাম নেই যে গ্রামে আজকের স্কুল নেই। প্রত্যেকটা স্কুল আপনারা করেছেন, আপনাদের অপদান অবদান, আপনারা জমি দিয়েছেন। যার দু বিঘা জমি আছে সে দশ কাঠা জমি দিয়ে দিয়েছে। প্রান্তিক চাষি, নিজের খাওয়া হয় না, সে বলেছে স্কুলের জন্য আমি জমি দান করতে রাজি আছি। অসংখ্য স্কুল। আমি তো সন্দেশখালী থেকে এসেছি। তেরোটা নদী আট তেরোটা নদী নটা দ্বীপ, প্রত্যেকটা দ্বীপ এক এলাকাতে স্কুল ছিল। আজকে প্রত্যেকটা দ্বীপ এলাকাতে একাধিক স্কুল, প্রাইমারি, হাই স্কুল। তারপরে বললেন যে কলেজ করতে হবে। গ্রামে গ্রামে কলেজ হয়েছে, প্রত্যেক ব্লকে কলেজ হয়েছে, হায়ার সেকেন্ডারি স্কুল হয়েছে। তবু ছেলে মেয়েদের ভিড়, ছেলে মেয়েদের সামলানো যাচ্ছে না, আরো স্কুল বাড়াতে হবে। আজকের এমন কি হলো বলুন তো দেখি, কি হলো এমন? স্কুল বন্ধ করে দিতে হচ্ছে? কি লোক সংখ্যা কমে গেল? পপুলেশন কমছে না বাড়ছে? তাহলে পপুলেশন যদি বাড়তে থাকে তাহলে তো স্কুল বাড়ার কথা। তাহলে স্কুল না বাড়িয়ে স্কুল কমানো হচ্ছে, স্কুল বন্ধ করা হচ্ছে, আট হাজারের বেশি স্কুল বন্ধ করা হয়েছে। মানেটা কি? মানেটা বুঝতে অসুবিধা হয় না। যারা RSS এর হাত ধরে এগোচ্ছেন, যারা জন্ম দিয়েছে এখানে তৃণমূলকে, তাদের পরিকল্পনা, তাদের পরিকল্পনা মাফিক দুর্গার হাত দিয়ে তাদের স্বপ্ন পূরণ করতে চায়।